আমার নাম আকিব জাভেদ, কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের বলেরদাফা গ্রামের বাসিন্দা। কালকে আপনার সময় ত্রিপুরার মাধ্যমে আমি একটা নিউজ দেখতে পাই, এক মহিলার টাকা অ্যাকাউন্ট থেকে টাকা উধাও। ঠিক সেম এমন ভুক্তভোগী আমি, আমার স্ত্রীর অ্যাকাউন্ট থেকে 9400 টাকা উধাও হয়ে যায়। এই বিগত এপ্রিলের 15 তারিখ আমার মিসেসের অ্যাকাউন্ট থেকে একদিনে দুইবার উইথড্রল, ঠিক 9 দিন পরে গিয়া সেম মাস আবার 2400 টাকা উইথড্রল। পরবর্তীতে আমি ব্যাংকে আসি, ব্যাংকে আসার পর ব্যাংকে আসি আমি আমার স্ত্রীর অ্যাকাউন্টের সাথে mobile number link করানোর জন্য এসে বই আপডেট দিয়ে দেখতে পাই আমার স্ত্রীর অ্যাকাউন্টে কোনো টাকা নেই। পরবর্তীতে আমি ম্যানেজার বাবুর সাথে কথা বলার পরে বলতেছে যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে টাকা উইথড্রল হয়েছে। আমি তখন ম্যানেজার স্যারকে বললাম, "স্যার, আমার মিসেসে কোথাও ফিঙ্গারপ্রিন্ট দেয় নাই, একমাত্র নতুন বাজার স্থিত মুস্তফা আলম এবং আবুল বাশার তাদের দোকানে গিয়েছিলাম আধার কার্ডের সাথে mobile number link করানোর জন্য। ওই ডেটটা ছিল এই গত 14/4/2025। তারপর থেকে আমার মিসেসের অ্যাকাউন্ট থেকে টাকা সম্পূর্ণ উধাও।
কত গেছে?
টোটাল টাকা 9400। তো আমি প্রশাসনের নিকট এবং ত্রিপুরা গভর্নমেন্টের নিকট আমি করজোড়ে আবেদন করছি, এই সমস্ত ক্রাইম যারা করছে তাদের যাতে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনা হয়। আইনের প্রতি আমার বিশ্বাস, যথেষ্ট বিশ্বাস সম্মান আছে, আইনকে আমি শ্রদ্ধা করি এমনকি প্রশাসনকে যথেষ্ট শ্রদ্ধা সম্মান করি। আমি প্রশাসনের নিকট করজোড়ে বিনীত নিবেদন করছি, প্রশাসন যাতে সুষ্ঠু তদন্ত করে ওই দোষীকে আইনের আওতায় এনে সাজা ঘোষণা করে।
সে যে টাকাটা নিছে কেমনে, মানে কিভাবে বুঝলেন?
এই সেই টাকাটা নিছে, আমি আমার টাকাটা নেওয়ার পর আমি যথেষ্ট ব্যাংকের সাথে যোগাযোগ করার পর আমি এক প্রকারে স্থিত হয়ে যাই। পরবর্তীতে কালকে নিউজ দেখার পর আমি নিজেই একদম কনফিডেন্স, শিওর, ওই টাকাটা এই জালিয়াতি এই মুস্তফা আলম, আবুল বাশার তারাই করতেছে। এমনকি আমার সাথে হয়েছে, আর গতকালকে আপনার নিউজে দেখা ওই মহিলার সাথে, এখন আমার সাথে আরেকজন পুরুষ আছে, কালাপানি 1 নম্বর ওয়ার্ডের, ওনার সাথেও সেম, ওনার থেকে প্রায় 7000 টাকা এইভাবে উধাও।
যে অ্যাকাউন্ট নাম্বার যে ট্রান্সফার হয়েছে আপনার সাথে আর ওইটা মিল আছে কিনা?
হ্যাঁ, আমার অ্যাকাউন্টের যে ট্রানজ্যাকশন নাম্বার আর গতকালকের যে মহিলাটার transaction number same to same.
তো এখন পুলিশ কি কইছে?
এখন আমি এই থানাতে আসছি, থানাতে আসার পর আমি জিডি করছি। এখন এই বাস বাকিটা প্রশাসন দেখবে, এটা আমি আশা রাখছি প্রশাসনের উপর।
আমার কালাবান্যা পঞ্চায়েত 1 নম্বর ওয়ার্ড আমার বাড়ি। আমার এই ব্যাংকের অ্যাকাউন্টে আমি এখানে ওই আধার কার্ড স্ক্যান করতাম যাই রে, আমার টিপটা টিপ লইছি, আধার কার্ডটা সংশোধন করার লাই।
কে লইছে?
লইছে মোস্তফা। লওয়ানোর পরে আবার কাছে লইছি। এরপরে কিছুদিন পরে কয় কি যে তোমার এই টিপ হয় না, তো তুমি আবার আইন লাগবে। আমার পরিবার সহকার, আমার হুতের বউ, পোলা বাইন সহকার আইন আধার কার্ড ঠিক করছি। এর একদিন কিছুদিন পরে কয় তোমার টিপটা হয় না, তো আবার দেওয়ান লাগবে। এটা কইছে, কইছে, আমি বলে দিয়ে দিও। তো আবার কিছুদিন পরে যাই রে আবার টিপটা দিয়েছি। দুইবার করে আমার তো টিপ লইছে, তারা একবারে টিপ হয়ে গেছে। তো অনেক পরে দিয়ে আবার কিছুদিন পরে আবার আমি ব্যাংকও আইছি, আমার এই রেখার টিয়া আছে 100 কম 7000। রেখার টিয়া, রেখার কাম করছি। তো আমার বাতা হইছে, বাতার টিয়া তুলতাম আইয়ে রে, আইলে বাতার টিয়াটাও তুললাম, রেখার টিয়াটাও তুললাম। তো বাতার টিয়াটা আছে আমার এখানে এক মাসের, এই বাতার টিয়া আর রেখার টিয়াটা নাই। নাই কি হয়েছে, আবার ব্যাংকও আমি এটা যোগাযোগ করলাম, কয় যে এটা টিয়া, টিপ দিয়ে টিয়া লই গেছ। আমি স্যার, আমি তো টিপ দিই কোনো জায়গায় টিয়া তুলি না, টিয়া তুলছি এমনি এমনি, আমি আধার কার্ড ঠিক করছি অমুক জায়গা, এই মোস্তফার দোকানো। তো যেখানে হোক, এখানে তুমি টিপ দিয়ে টিয়া তুলছো, তোমার বই এক অনেক হইতে আছে। এই হিসাবে আমি কিছুদিন ঘুরছি গেছি, আমি আর কোনো সংসদও হারাই না, কোনো হতাই না, ন হা না পরে কালকে গতকাল এবারটা আর বেরিয়ে ওই মাসে নেমু যায়। এবারে এমনি এমনি মোস্তফার দোকানো টিয়া গেছে, আধার কার্ডে ঠিক করছে, ঠিক করে হেবুডির বলে কত 80,000 না কত হাজার টিয়া নিছি কি। তো সেই জানে আমরা হাইয়ে রাজিয়া, আমরা এখানে আবার আসি, আইয়ে অনকে আবার সরকারে আবার দেখবো আর কি।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, Assistant Professor, GBP Hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশাদ, BDS PGDCC Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।